তেইশ ফিট বাই তিরিশ ফিট জায়গায়, যেখানে ছয়শো উনসত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে খুবই নান্দনিক একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে আসছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি গ্রাউন্ড ফ্লোরে থাকবে একটি বেডরুম, দুটি বাথরুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম, একটি স্টেয়ার রুম, একটি ড্রয়িং রুম, একটি টেরেস থাকবে, একটি ফোর্স থাকবে। প্রিয় বন্ধুরা, ফার্স্ট ফ্লোরে গিয়ে তিনটি বেডরুম হয়ে যাবে, দুটি বাথরুম থাকবে। প্রিয় বন্ধুরা, আজকের এই প্রজেক্টের মধ্যে আমি যেটি দেখাবো, এই বাড়িটি ডুপ্লেক্স বাড়ি করেছি দোতলা ফাউন্ডেশন দিয়ে, একতলা কমপ্লিট করতে মাত্র চোদ্দ লক্ষ টাকা লাগবে। এই বাড়িটির মধ্যে আজকে আমরা এ টু জেড আপনাদের কাছে দেখাবো, বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো, টু ডি ফ্লোর প্ল্যান দেখাবো এবং সর্বশেষ কীভাবে চোদ্দ লক্ষ টাকা আমরা এই বাড়িটির একতলা কমপ্লিট করব সেই হিসেবটি আমি আপনাদের কাছে দেখাবো। সো প্রিয় বন্ধুরা, না টেনে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন। আর আপনিও যদি আপনার জমির পরিমাপের আলোকে, আপনার রিকোয়ারমেন্টের আলোকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, তাহলে আমাদের স্ক্রিন দেখানোর নাম্বারে কল করতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, মডার্ন হাউস ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ কনসালটেন্সির পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি engineer Sharif Hossain Fahim, B S C in civil engineering. প্রিয় বন্ধুরা, খুবই নান্দনিক একটি ডুপ্লেক্স বাড়ি নিয়ে আসছি স্বল্প জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হতে পারে, কতটা আধুনিক স্টাইলের মডার্ন বাড়ি করতে পারেন আপনি, সেটি আপনাদের জন্য। যদি স্বল্প জায়গা থেকে থাকে, আপনি শৌখিন মানুষ হয়ে থাকেন, আপনার রিকোয়ারমেন্ট যদি ছোট্ট থেকে থাকে, আপনার জন্য এই বাড়িটি। অথবা আপনি যদি মনে করেন যে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্টের অনুযায়ী আমাদের কাছ থেকে বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারবেন, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। প্রিয় বন্ধুরা, এখন হচ্ছে বাড়ি করার সবচেয়ে সুবর্ণ সুযোগ, সুবর্ণ সময় বাংলাদেশের প্রেক্ষাপটে। আপনি প্রবাসে থাকুন অথবা বাংলাদেশে থাকুন, যেখানে থাকুন না কেন, আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমরা আপনার জমির আলোকে আপনার জন্য এরকম সুন্দর এবং নান্দনিক ডিজাইন করে দেবেন ইনশাল্লাহ। আজকের এই প্রজেক্টটি করেছিলাম আমরা ওমর ফারুক নামে এক ভদ্রলোকের জন্য। আপনিও চাইলে আপনার জমির পরিমাপের আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী ড্রয়িং ডিজাইন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন বাড়িটির ফ্রন্ট সাইডটা কি সুন্দরভাবে আমরা একটা একটা হচ্ছে দোতলা করেছি আর একটা ঢালু ছাদ করেছি, দুটি কম্বিনেশন আর একটা ফ্ল্যাট স্ল্যাব। মানে আমরা এই বাড়িটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে আমরা এমন একটা ডিজাইন ড্র করার চেষ্টা করেছি, মাল্টিপল ডিজাইন। খুবই সুন্দরভাবে যদি আপনি ডুপ্লেক্সটা কমপ্লিট করতে চান তাহলে খুবই সুন্দর লাগবে এই বাড়িটার মধ্যে। প্রিয় বন্ধুরা, যারা স্বল্প জায়গার মধ্যে মাত্র ছয়শো উনসত্তর স্কোয়ার ফিট জায়গার মধ্যে আমরা গ্রাউন্ড ফ্লোরটা শেষ করেছি। একটি বেডরুম, আপনার একটি ড্রয়িং রুম থাকবে, ডাইনিং রুম থাকবে, দুটি বাথরুম থাকবে, একটা কিচেন রুম থাকবে, তিন ধাপের স্টেয়ার দিয়ে আপনি চাইলে এটাকে রাউন্ড শেপের স্টেয়ার দিতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখেছি। দেখুন টপ ভিউটা।
এই হচ্ছে বাড়িটির টপ ভিউ। আমি যে আপনাদেরকে বলেছিলাম যে একটা বেডরুম থাকবে, দেখুন আমরা একটা বেডরুম এখানে রেখেছি, পাশে হচ্ছে একটা ড্রয়িং রুম থাকবে, আমরা দুটি বাথরুম রেখেছি, কমন টয়লেট। এখানে হচ্ছে ইসলামী মেন্টালিটির ভদ্রলোক আপনার ড্রয়িং রুম দিয়ে ঢুকবে, যাতে কোনো গেস্ট যদি আসে সে ড্রয়িং রুমে থাকবে। আর ভদ্রলোকের তিনতলায় হচ্ছে, দোতলায় হচ্ছে তিনটি বেডরুম থাকবে, সেটা আমরা ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো। যদি আপনার বৃহৎ দেখার ইচ্ছা পোষণ করেন তাহলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে আমরা যেটা করেছি, তিন ধাপের স্টেয়ার দিয়ে বাড়িটি ড্র করার চেষ্টা করেছি। কালার কম্বিনেশনটা আমরা হোয়াইট রেখেছি, আপনি চাইলে আপনার মনের মতো করে কালার কম্বিনেশন চেঞ্জ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি করতে আমাদের তেইশ ফিট বাই তিরিশ ফিট জায়গা লেগেছে। আমরা টু ডি প্ল্যানের মধ্যে দেখব কীভাবে প্রতিটি রুমের ডাইমেনশন আমরা দিয়েছি, কত ফিট বাই কত ফিট করে ডাইমেনশনগুলো আছে সেটা দেখতে পারবেন ইনশাল্লাহ। ছোট্ট একটা রিকোয়েস্ট করব, যারা এই চ্যানেলটিতে নতুন আসছেন দয়া করে আমাদেরকে সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমরা উৎসাহ উদ্দীপনা পাই, আমরা কাজ করার স্পৃহা পাই, আমাদের আগ্রহ থাকে। যতই ক্লান্ত হই না কেন, যখন আপনাদের কমেন্টস দেখি তখন আমাদের আগ্রহ থাকে যে না, আমরা আরও সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসি। বাড়ি করবেন যেহেতু অবশ্যই ফার্স্ট ক্লাস ব্রিক ইউজ করবেন, ফার্স্ট ক্লাসের সিমেন্ট ইউজ করবেন। আপনার যখনই মনস্থির করেছেন বাড়ি করবেন, অবশ্যই মালামালগুলো একদম প্রথম ক্যাটাগরির মালামালগুলো নেবেন। আর কখনও মালামাল কিনতে গিয়ে নিজে সশরীরে উপস্থিত থাকবেন, কারো উপর ডিপেন্ডেন্ট হয়ে নিজে না গিয়ে মাল কিনতে যাবেন না। আর বিশেষ করে যারা প্রবাসী আছেন তাদেরকে খুবই সতর্ক করে দেব, অবশ্যই আপনাদের বাড়িতে যদি কোনো আত্মীয় স্বজন, আপনার পরিবেশ পরিবারের লোকজন থাকে, তাদেরকে দিয়ে একদম নিখুঁতভাবে মালামালগুলো পারচেস করবেন। এক্ষেত্রে যদি আপনার কোনো পরামর্শ দরকার পড়ে আমাদেরকে জানাতে পারেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বাড়ি করার ক্ষেত্রে সকল ধরনের টেকনিক্যাল সাপোর্ট দেবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনি আমাদের নাম্বারে কল করলে টোয়েন্টি ফোর আওয়ার্স আমরা আপনাদেরকে সার্ভিস দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, আমরা বাড়িটির টপ ভিউ দেখেছি, এখন আমরা বাড়িটির টু ডি প্ল্যানটা দেখব। প্রিয় বন্ধুরা, আমরা এতক্ষণ বাড়িটির এক্সটেরিয়র দেখেছি, টপ ভিউ দেখেছি, এখন যেটা দেখব আমরা সেটি হচ্ছে বাড়িটির two D floor plan. First time হচ্ছে একটি ট্যারেস থাকবে, যেটা আপনারা থ্রি ডি প্ল্যানে দেখেছেন যে আমরা যে ছাদটাকে আপনার হেলানো করে দিয়েছি, সেই ছাদটা দশ ফিট পাঁচ বাই চার ফিট সাতের একটা ট্যারেস থাকবে। তারপর একটি ফোর্স থাকবে দশ ফিট পাঁচ বাই পাঁচ ফিট পাঁচের একটি ফোর্স থাকবে। ফোর্স দিয়ে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করলে ড্রয়িং রুম পাবো, দশ ফিট বাই দশ ফিটের ড্রয়িং রুম থাকবে। ড্রয়িং রুমের সাথে হচ্ছে আমাদের একটি কমন টয়লেট থাকবে, নয় ফিট নয় বাই চার ফিটের একটি কমন টয়লেট থাকবে। এই এই ড্রয়িং রুমের সাথে একটা বেডরুম থাকবে, বারো ফিট বাই এগারো ফিটের বেডরুম, বেডরুমের সাথে অ্যাটাচড একটা টয়লেট থাকবে। তারপর ডাইনিং রুমটি থাকবে, একটি স্টেয়ার রুম থাকবে, একটি কিচেন থাকবে। তেইশ ফিট তিন বাই তিরিশ ফিট সাত জায়গা লেগেছে আমাদের এই বাড়িটি করতে। সব কিছু মিলিয়ে ছয়শো উনষাট স্কোয়ার ফিট জায়গা। এটা হচ্ছে আপনার গ্রাউন্ড ফ্লোর। যখন আমরা ফার্স্ট ফ্লোরে যাব তখন এখানে বেডরুমের সংখ্যা হয়ে যাবে তিন, ড্রয়িং রুমটা লিভিং রুম হয়ে যাবে, বাথরুমের সংখ্যা যা আছে দুটি থাকবে। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি স্বল্প জায়গার মধ্যে আমাদের একটা চ্যালেঞ্জের মধ্যে ফেলে দিয়েছিল। আমরা অনেক কষ্ট করে এটাকে ওয়ান আফটার ওয়ান আফটার কাজ করে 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 একটা পর্যায়ে গিয়ে আমাদের ফাইনাল হয়েছেন। আমাদের ক্লায়েন্টকে ওমর ফারুক ভাইকে ধন্যবাদ, উনি আসলে আমাদের সাথে অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন। প্রিয় বন্ধুরা, আপনিও যদি আপনার জমির পরিমাণের আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারেন। আমরা বাড়িটির টু ডি প্ল্যান দেখেছি, চলুন এস্টিমেটিং অ্যান্ড কস্টিং শিটটি দেখে আসি। প্রিয় বন্ধুরা, আমরা ওমর ফারুক ভাইয়ের জন্য যে বাড়িটি করেছি ছয়শো উনষাট স্কোয়ার ফিট জায়গার মধ্যে এগারো আগস্ট আমরা ড্রয়িংটি ডেলিভারি দিয়েছি। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরপরই কলাম পর্যন্ত কাজ করতে ভদ্রলোকের এই এই বাড়ির মধ্যে কলাম পর্যন্ত কাজ করতে তিন লক্ষ ছেষট্টি হাজার নয়শো সাতশো পঁচানব্বই টাকা খরচ আসবে। আমরা রডের দাম ধরেছি এখানে বিরানব্বই টাকা করে ছিল তখন, এখন তো রডের দাম কিছুটা কমেছে, হয়তো আপনি বাড়িটি করলে আরও কম পাবেন ইনশাল্লাহ। সাত পর্যন্ত কাজ করতে লাগবে দুই লক্ষ পঞ্চাশ হাজার আটশো ছিয়াত্তর টাকা। আপনার ফ্লোর ডালাই গাঁথনি প্লাস্টার সহ লাগবে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার নয়শো উনআশি টাকা। ফ্লোর সামারিতে নিয়ে আসছি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে বাড়িটির আট লক্ষ আশি হাজার নয়শো ষাট টাকা লাগবে। ফিনিশিং আইটেমের জন্য নিয়ে আস যাবে আরও পাঁচ লক্ষ ছিয়ানব্বই হাজার নয়শো একত্রিশ টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করলে মাত্র চোদ্দ লক্ষ সাতাত্তর হাজার আটশো তিরাশি টাকা লাগবে। আমি আবার বলছি, চোদ্দ লক্ষ সাতাত্তর হাজার আটশো আটত্রিশ টাকা লাগবে আপনার দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে। এই বাড়িটা যদি full A to Z complete করতে চান তাহলে আপনার মাত্র আঠাশ লক্ষ টাকা লাগবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার মতামত জানাতে একদম ভুলে যাবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।